আজকে আমার রান্নাঘরে আমি রান্না করব তেল পটল। তার জন্য বড় বড় পটলকে গোটা গোটাই রেখেছি, আর একটু দুধার চিড়ে চিড়ে নিয়েছি ও মাঝখানেও চিড়ে চিড়ে নিয়েছি। তারপরে নুন হলুদ মেখে পটলটা কিছুক্ষণ রেখে দিয়েছি। দেখুন, এবার পটলটা আমি কড়াইতে দিয়ে ভাজবো। এক এক করে সব পটল দিয়ে দিলাম। এবার আমি পটলটাকে একটু ভালো করে ভাজবো, ঢেকে ঢেকে ভালো করে পটলটাকে একটু ভাজবো। পটলটা ভাজা হয়ে গেছে, পটলের গায়ে একটা লাল লাল দাগ এসে গেছে। এইবার পটলগুলো আমি কড়াই থেকে তুলে নেব। এই রান্নাটার জন্য আমি এই বাটিটাতে টক দই রেখেছিলাম, তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ পরিমাণ মতন দিয়ে ভালো করে এটা মিশিয়ে রেখেছি, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এই দেখুন, একটা টমেটো সিদ্ধ করে রেখেছিলাম, সেটা চটকে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে আর কটা কাঁচা লঙ্কা চেরা। এবার আমি রান্না করব। যে পটল ভেজে তেলটা ছিল তার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম, দু কোয়া গরম মশলার ইয়ে দিলাম, অর্ধেক তেজপাতা দিলাম, একটু গোটা জিরে দিলাম। দিয়ে মশলাটা ফোড়নটা একটু ভালো করে ভাজলাম। তারপরে দিয়ে দিলাম ওই বাটা পেঁয়াজ আদা রসুনটা। একটু নাড়াচাড়া করব যাতে কাঁচা গন্ধটা যায়। এবার এর মধ্যে আমি টমেটো সিদ্ধটা আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ওই দইয়ে মশলা ভেজানোটা, তো তাই জন্য একটু তেল বেশি লাগবে, একটু তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা এবার কষাবো, যতক্ষণ ভালো না করে কষা হচ্ছে। ওটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভাজা পটল দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, করে জল দেবো।
ভালো করে অল্পই জল দেবেন, মাখা মাখা একদম হবে, তেল ছেড়ে যাবে। আর গ্যাসে গ্যাসের আগুনটা একটু কম দেবেন, গ্যাসটা একটু কমিয়ে দিতে হবে। আর একটু জল লাগবে। এটা ফুটে উঠলে আমি গ্যাসের আগুনটা একটু কমিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেবো। এসছে। এবার আমি চাপা দিয়ে গ্যাসের আগুনটা কমিয়ে দেবো। রান্না হয়ে এসছে। এটা স্বাদের জন্য একটু চিনি ছড়িয়ে দিলাম, পাতা কুচি ছড়িয়ে দেব। আর দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে এটা নেড়ে চেড়ে নামিয়ে দেব। আমার রান্না হয়ে গেছে পটল কষা বা তেল পটল। এটি যারা পটল না খায় তারাও চেটে পুটে খাবেন, খেয়ে দেখবেন একবার, খুব ভালো লাগবে।